কালীগঞ্জের নলতায় রান্নাঘর ও বন্ধু বিরিয়ানি হাউজে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, চল্লিশ হাজার টাকা জরিমানা। কালীগঞ্জ থেকে তাপস কুমার ঘোষের তথ্য চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতায় অবস্থিত দুটি খাবার হোটেলে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার প্রস্তুত ও বিক্রির অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। রবিবার উনত্রিশ জুন দুপুর একটার দিকে কালীগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত কুমার বিশ্বাসের নেতৃত্বে এবং বিজিবির কোম্পানি কমান্ডার নায়েক সুবেদার নূর হোসেনের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে দেখা যায়, নলতার রান্নাঘর ও বন্ধু বিরিয়ানি হাউজ দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করে ক্রেতাদের পরিবেশন করে আসছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে উপস্থিত কর্মকর্তারা হোটেল দুটির রান্নাঘরের নোংরা অবস্থা, খাবারের অস্বাস্থ্যকর প্রস্তুতি ও পরিবেশনের অনিয়ম দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেন। রান্নাঘর হোটেলের মালিক মাহবুবুর রহমান ও আবুল হোসেনকে তিরিশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ী পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং বন্ধু বিরিয়ানি হাউজের মালিক কোরবান আলী ও ইয়াকুব হোসেনকে দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। তবে অভিযানের সময় অভিযুক্তরা নিজেদের ভুল স্বীকার করে তাৎক্ষণিকভাবে জরিমানার অর্থ পরিশোধ করায় তাদের কারাদণ্ড থেকে অব্যাহতি দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত কুমার বিশ্বাস বলেন, সাধারণ জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।